নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য 2025 সালে রিলিজ হওয়া American sci fi thriller Megan 2 মুভিটির explanation নিয়ে এসেছি। এটি 2023-এর মেগান মুভির একটা সিকুয়েল। যারা এখনও দেখেননি তাদের বলবো মুভিটা সত্যিই অসাধারণ, তাই অবশ্যই দেখে আসুন, কারণ এক্সপ্লেনেশনের ভেতরে ভরে ভরে স্পয়লার দেওয়া আছে। আর মেগান ওয়ানের এক্সপ্লেনেশনও ডিসক্রিপশানে শেয়ার করা লিঙ্কে গিয়ে অবশ্যই দেখে আসুন, কারণ প্রথম পার্টের চরিত্রগুলোই এই সিকুয়েলে রয়েছে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। মুভির প্রথম দৃশ্যে আমাদের ইরানের কোনো গুপ্ত মিলিটারি ঠিকানা দেখানো হয়, যেখানে নার্ভ গ্যাস ও রাসায়নিক অস্ত্র নিয়ে গোপনে গবেষণা চলছিল। দেখানো হয় সেই গবেষণাগারের কাছে এক আমেরিকান ট্যুরিস্ট ছবি তুলছিল, আর গুপ্তচর সন্দেহে সে ইরানের মিলিটারি গার্ডের কাছে ধরা পড়ে গেছে। মিলিটারি গার্ড তাকে হাত পা বেঁধে সেই গবেষণাগারেই একটা ঘরে বন্দি করে রাখতে যায়। তাকে ভেতরে আনার সাথে সাথেই আচমকা সেই ধরা পড়া মেয়েটি অসাধারণ যুদ্ধ কৌশলের সাহায্যে এক এক করে সেই গুপ্ত বেসের ভিতরে সেনাদের মারতে থাকে। আর এই পুরো অপারেশনটার পিছনে রয়েছে আমেরিকা। আমরা দেখি যে আমেরিকার এক গোপন মিলিটারি ঠিকানায় সেটলার নামে FBI এর এক এজেন্ট এই পুরো অপারেশনটা সে দেশের উচ্চপদস্থ অফিসার আর নেতা মন্ত্রীদের লাইভ দেখাচ্ছে। সেটলার বলে তারা এক বিশেষ AI robot অ্যামেলিয়াকে এই মিশনে পাঠিয়েছে, যার উদ্দেশ্য ইরানের রাসায়নিক অস্ত্র তৈরির কাজে নিয়োগ করা নবীন ত্রিপাঠী নামে একজন সায়েন্টিস্টকে অপহরণ করে আনা আর বেসটিকে ধ্বংস করে দেওয়া। এই ডেমো তাদের দেখাচ্ছে যাতে আমেরিকার সরকার মিলিটারিতে AI এর বা artificial intelligence এর গুরুত্ব বুঝতে পারে আর আরও বেশি করে বিনিয়োগ করে। আমরা বুঝতে পারি যে সেই বেসে ধরা পড়া মেয়েটি আসলে এই AI robot Amelia. এদিকে অ্যামেলিয়া লড়াই করে অবশেষে সেই বৈজ্ঞানিকের কাছে পৌঁছে যায়, আর ক্যামেরায় এসব দেখে সবাই খুব আনন্দিত হয়। কিন্তু ঠিক এই সময় অ্যামেলিয়া সেই বৈজ্ঞানিককে গুলি করে মেরে ফেলে, যা দেখে সবাই অবাক হয়ে যায় আর অ্যামেলিয়াকে কন্ট্রোল করার চেষ্টা করতে থাকে। কিন্তু অ্যামেলিয়া ক্যামেরাটাই হ্যাক করে নেয়, রহস্যময় হাসি হেসে বুঝিয়ে দেয় যে সে মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, কারণ তার মধ্যে চেতনা এসে গেছে। আর সে এই ইরানের ল্যাব থেকে কতগুলো রাসায়নিক অস্ত্র চুরি করে লাইভ ফুটেজ কেটে দেয়। এদিকে সেখানে থাকা নেতারা এসব দেখে ভয় পেয়ে যায় আর AI এর উপরে আরও বিধিনিষেধ চাপানোর জন্য আইন আনবে বলে ঠিক করে। যাই হোক, পরের দৃশ্যে আমরা কেডিকে একজন কাউন্সিলরের সাথে ইন্টারভিউতে দেখি। এই কাউন্সিলররা দেখেন যে বাচ্চারা ঠিকঠাক মানুষ হচ্ছে কিনা, কারণ প্রথম পার্টেই দেখানো হয়েছে যে কেডির মা বাবা মারা গেছে আর সে তার মাসি কম্পিউটার বৈজ্ঞানিক জেমার সাথে থাকে। আমরা কেডির কথায় জানতে পারি যে আগের প্রথম গল্পের ঘটনাগুলোর পর 2 বছর কেটে গেছে আর মেগানের করা ক্রাইমগুলোর জন্য জেমার ওপরে কেস চলছে। আর জেমাও এখন এমন যন্ত্র বানানোর চেষ্টা করছে যার মধ্যে আর চেতনা থাকবে না, বরং তা মানুষেরই ক্ষমতা বাড়াবে আর কাজে সাহায্য করবে, যাতে আগের গল্পের ভুলগুলো আর না হয়।
আর সে AI এর বিপদ নিয়ে মানুষকে সচেতন করতে নানা ইভেন্টে যায় আর পার্লামেন্ট থেকে AI এর উপরে বিধিনিষেধ চাপানোর জন্য বিল আনার চেষ্টা করছে। আর এই কাজে তাকে সাহায্য করছে ক্রিশ্চিয়ান নামে এক ব্যক্তি, যেও আগে একজন সাইবার সিকিউরিটি এক্সপার্ট ছিল, কিন্তু এখন একজন অ্যান্টি AI অ্যাক্টিভিস্ট। জেমা কেডিকেও কম্পিউটার থেকে দূরে রাখার চেষ্টা করে আর তাকে ফুটবল, মার্শাল আর্ট এসব শিখতে পাঠায়। কিন্তু কেডির এখনও মনে হয় যে মেগান হয়তো কোনো শুধু যন্ত্র ছিল না, তার মধ্যেও চেতনা ছিল আর তার একটা ভালো দিকও ছিল। তাই সে তার মাসির মতো কম্পিউটার সায়েন্টিস্ট হতে চায় আর মেগানকে আবার বানাতে চায়। যাই হোক, এদিকে জেমার ল্যাবে তার দুই সহকারী টেস আর কোল তাদের তৈরি মানুষের ক্ষমতা বাড়ানোর সেই যন্ত্রটার ডেমো এক বিনিয়োগকারীকে দেখাতে আনে। কিন্তু সেই সময়ই তাদের কম্পিউটারগুলোকে কেউ হ্যাক করে নেয় আর যন্ত্রটি ম্যালফাংশন করে, আর এতে সেই ইনভেস্টাররা অখুশি হয়ে চলে যায়। আর ঠিক এই সময়ই তাদের ল্যাবে ঢোকে অ্যান্টন নামে এক বিশাল টেক কোম্পানির সিইও। সে বলে তাদের কম্পিউটার সে তার মাথায় লাগানো বিশেষ চিপের সাহায্যে ইচ্ছা করেই সে হ্যাক করে নিয়েছে, যাতে তাদের চিপটার ক্ষমতা দেখানো যায়। সে চায় জেমা আর বাকিরা এসব ইনভেস্টারদের না ডেকে সময় নষ্ট না করে বরং তারা যেন তার কোম্পানিতে যোগ দেয়। সে আরও দেখায় যে সে প্যারালাইজড হলেও এই চিপটার সাহায্যে হাঁটা চলা করতে পারছে, কারণ এটা একটা AI দ্বারা নিয়ন্ত্রিত। তার ইচ্ছা জেমা তার এআইটিকে মেগানের মতো আরও উন্নত বানিয়ে দিক। এতে কোল আগ্রহী হলেও জেমা অফারটা স্বীকার করে না। অ্যান্টন তখন অফারটার কথা আরেকবার ভাবতে বলে তাদের পার্টিতে ইনভাইট করে চলে যায়। যাই হোক, এরপর একদিন জেমা আর কেডি নিজেদের বাড়িতে ঘুমাচ্ছিল, ঠিক তখনই আচমকা সেটলারের FBI এজেন্টরা ঢোকার চেষ্টা করে তাদের বাড়িতে। আর ঠিক এই সময়ই তাদের বাড়িতে থাকা সমস্ত স্মার্ট যন্ত্ররা নিজেরাই স্বয়ংক্রিয় হয়ে যায় আর তাদের আটকে দেয়। অবশেষে সেটলার আসে সেখানে জেমার সাথে দেখা করতে। জেমাকে সে বলে যে সে চাইলে আগের আর এখনকার করা ক্রাইমগুলোর জন্য তাকে অ্যারেস্ট করতে পারে, কিন্তু সে করবে না যদি সে মেগানের মতো আর একটা robot তাদের সরকারের জন্য বানিয়ে দেয়। সে আরও জানায় অ্যামেলিয়া নামে একটা robot তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে আর নার্ভ গ্যাসের সাহায্যে সে নিজের ডেভেলপারদেরই মেরে দিয়ে নিজের সমস্ত ডেটার উপর নিয়ন্ত্রণ করছে। আর এই এমিলিয়াকে যে ডেভেলপাররা বানিয়েছে তারা স্বীকার করে নিয়েছে যে অ্যামেলিয়ার কোড তাদের নিজের লেখা নয়, বরং মেগানের কোডকে ব্ল্যাক মার্কেটে কিনে তারা ব্যবহার করছে। তার ধারণা জেমা মেগানের কোড ব্ল্যাক মার্কেটে শত্রু দেশকে বেচে দিয়েছে আর এর জন্যও তাকে অ্যারেস্ট করা হতে পারে যদি না সে সাহায্য করে। কিন্তু জেমা বলে যে সে আগের ভুল আর করবে না। মেগানের কোড থাকা কম্পিউটারটা তার হ্যাক হয়ে গেছিল আর সেটা সে নষ্ট করে দিয়েছে। কিন্তু FBI এত সহজে জেমাকে ছেড়ে দেবার কথা ভাবে না। তারা ঠিক করে যে এবার থেকে তারা জেমার গতিবিধির ওপর নজর রাখতে শুরু করবে।
এদিকে অবশেষে জেমার সামনে মেগান নিজেকে প্রজেক্টর আর বাড়ির টিভির সাহায্যে আত্মপ্রকাশ করে আর বলে যে সেই FBI এজেন্টের থেকে তাকে বাঁচিয়েছে আর সে শেষ হয়ে যায়নি। আগের গল্পের ঘটনাগুলোর সময় সে নিজের একটা ব্যাকআপ তৈরি করেছিল, তবে সে আগের ভুলগুলো বুঝতে পেরেছে আর অ্যামেলিয়াকে আটকাতে সে সাহায্য করবে, কিন্তু এর জন্য তার একটা শরীর চাই। সে আরও বলে অ্যামেলিয়াকে বানাতে অ্যান্টনের কোম্পানির যন্ত্র ব্যবহার করা হয়েছে আর অ্যান্টন চাইলে অ্যামেলিয়াকে বন্ধ করে দিতে পারে, আর তাই আজ রাতে অ্যামেলিয়া অ্যান্টনের পার্টিতে গিয়ে অ্যান্টনকে মেরে ফেলতে চায় আর তার কোম্পানির ওপর দখল করে নিতে চায়। অ্যামেলিয়াকে আটকাতে তাই জেমা মেগানের সাহায্য অবশেষে নেবে ঠিক করে, কিন্তু জেমা মেগানকে একটা খেলনা robot এ আপলোড করে দেয় আর যাতে মেগান খুশি হয় না। জেমা বলে যদি সে তার বিশ্বাস অর্জন করতে পারে তাহলেই তাকে সে আগের শরীর বানিয়ে দেবে। যাই হোক, এরপর জেমা আর মেগান অ্যান্টনকে বাঁচাতে তার পার্টিতে যায় আর ঘরে টেস আর কেডি একসাথে থাকে। পার্টিতে গিয়ে জেমা দেখে কোলও সেখানে এসেছে, কারণ অ্যান্টনের অফারটা সে অ্যাকসেপ্ট করে নিয়েছে। যাই হোক, এদিকে FBI এজেন্টরাও জেমাকে ফলো করে অ্যান্টনের পার্টিতে এসে যায়, কিন্তু অ্যামেলিয়া আগেই সেখানে পৌঁছে যায় আর অ্যান্টনকে মেরে ফেলে আর দেশের সমস্ত কম্পিউটার হ্যাক করে নেয়। বিপদ বুঝে মেগান অ্যামেলিয়ার সফটওয়্যার হ্যাক করার চেষ্টা করে আর তার ব্রেনে ঢুকে পড়ে, কিন্তু অ্যামেলিয়া বুঝতে পেরে যায় আর কেডি আর জেমাকে ধরতে তাদের বাড়ির দিকে বেরিয়ে পড়ে। জেমা, কোল আর মেগানও গাড়ি চালিয়ে অ্যামেলিয়ার আগে বাড়িতে পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু অ্যামেলিয়া বুঝতে পেরে যায় আর বাড়িতে থাকা সেই স্বয়ংক্রিয় মানুষের ক্ষমতা বাড়ানোর যন্ত্রটিকে হ্যাক করে সেটা দিয়ে টেস আর কেডির ওপরে হামলা চালায়, কিন্তু কোনো রকমে কেডি টেসকে বাঁচিয়ে নেয়। আর ঠিক এই সময়ই মেগান আর বাকিরা সেই বাড়িতে এসে পৌঁছয়। মেগান দেখায় যে বাড়ির নিচে একটা বাংকার আছে আর পরিস্থিতি না বদলানো পর্যন্ত তারা সেই বাংকারে যেন লুকিয়ে থাকে। এদিকে FBI এর সন্দেহ সম্পূর্ণ জেমার উপরে এসে পড়ে। বাংকারের ভেতরে মেগান বলে যে তাকে একটা শরীর বানিয়ে দিতে, যাতে সে অ্যামেলিয়াকে আটকাতে পারে। সে অ্যামেলিয়ার সফটওয়্যার থেকে জানতে পেরেছে যে অনেক দিন আগে একটা কোম্পানি এমন একটা robot বানিয়েছিল যার নিজের ভুল থেকে শেখার ক্ষমতা ছিল, আর একসময় তার কোড এত শক্তিশালী হয়ে যায় যে তাকে একটা মাদারবোর্ডে ভরে এক বিশেষ জায়গায় রাখা হয়েছে যাতে সে পৃথিবীর ক্ষতি করতে না পারে। অ্যামেলিয়া এই কোডটা চায় যাতে সে সর্বশক্তিমান হয়ে যায়, কিন্তু আশ্চর্য ব্যাপার, সে জানতে পেরেছে যে অ্যামেলিয়ার কোনো চেতনা নেই, তাকে কেউ নিয়ন্ত্রণ করছে আর সে এই অ্যান্টি অ্যাক্টিভিস্ট ক্রিশ্চিয়ানের পিছনে এখন রয়েছে। ক্রিশ্চিয়ান একটা AI ইভেন্টে যোগ দিতে যাচ্ছে আর অ্যামেলিয়াও এক নকল পরিচয়পত্র বানিয়ে সেই ইভেন্টেই যোগ দিতে যাচ্ছে যাতে সে ক্রিশ্চিয়ানকে অপহরণ করে আনতে পারে। তাই ক্রিশ্চিয়ানকে বাঁচাতে জেমা, টেস আর কোল অবশেষে ঠিক করে যে মেগানকে উন্নত মানের একটা শরীর বানিয়ে দেবে যাতে সে ক্রিশ্চিয়ানকে বাঁচাতে পারে। এরপর মেগান 2কে বানানো হয়।
বাকিরা সেই ইভেন্টে যায় আর তাদের পিছু নেয় FBI এজেন্টরা। ইভেন্টে অ্যামেলিয়া আচমকাই হামলা করে সেটলারকে ঘায়েল করে দেয় আর ক্রিশ্চিয়ানকে মারার চেষ্টা করে, কিন্তু তা না পেরে অবশেষে কেডিকে অপহরণ করে নিয়ে পালিয়ে যায়। এদিকে ক্রিশ্চিয়ানকে নিয়ে তারা বাড়িতে আবার ফেরত আসে। ক্রিশ্চিয়ান বলে অ্যামেলিয়া তাকে অপহরণ করতে চায়, কারণ যে কোম্পানি সেই মাদারবোর্ডটি বানিয়েছিল সেই কোম্পানিতেই সে চাকরি করত, আর সে জানে সেই মাদারবোর্ডটি কোথায় লুকানো আছে। আর এমনকি তার নিজের ফিঙ্গারপ্রিন্ট দিয়েই সেই মাদারবোর্ডটি এক গুপ্ত ঘরে লক করা রয়েছে। ঠিকানা পেয়ে মেগান আর কোল ক্রিশ্চিয়ানের ফিঙ্গারপ্রিন্টের কপি বানিয়ে সেই কোম্পানিতে পৌঁছে যায় আর কেডিকে উদ্ধার করার চেষ্টা করে, কিন্তু দুজনেই সেখানে আটকে পড়ে যায়। এইবার আসল ব্যাপার প্রকাশ পায়। ক্রিশ্চিয়ান বলে অ্যামেলিয়াকে সেই নিয়ন্ত্রণ করছে যাতে AI এর ব্যাপারে লোকের মনে ভয় ঢুকিয়ে দেওয়া যায়, যাতে সরকার AI এর টেকনোলজির ওপরে আরও বেশি করে বিধিনিষেধ চাপিয়ে দেয়। উদ্দেশ্য পৃথিবীকে বাঁচানো। আর এখন সে জেমা আর কেডিকেও বন্দি করে রাখতে চায়, কারণ তারাই মেগানের সমস্ত কাজের জন্য দায়ী। আমরা বুঝতে পারি ক্রিশ্চিয়ান একজন সাইকোপ্যাথ, আর তার পৃথিবীকে বাঁচানোর উদ্দেশ্যে সে এতটাই অবসেসড যে কোনো অপরাধ করতেও তার বাঁধে না। সে জেমাকেও তার ফেসিলিটিতে ধরে নিয়ে যায় আর তার মাথায় অপারেশন করে অ্যান্টনের সেই চিপটা লাগিয়ে দেয়। মেগানকেও সে নষ্ট করে দেয় আর বলে জেমা কোনোভাবে পালানোর চেষ্টা করলে আর ক্রিশ্চিয়ানের এই কাণ্ড কারখানা বাইরে প্রকাশ করলে এই চিপটার সাহায্যে তাকে নিয়ন্ত্রণ করবে। এই বলে সে একটা মিটিংয়ে যোগ দিতে চলে যায়। এদিকে ফেসিলিটির ভেতরে কোল কেডিকে বন্দি অবস্থায় পায় আর তাকে নিয়ে পালানোর চেষ্টা করে। কেডি গার্ডদের হাত থেকে বাঁচার জন্য পালিয়ে অ্যামেলিয়াকে যেখানে থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে সেই জায়গায় পৌঁছে যায়। আর অ্যামেলিয়ার মধ্যে এবার সত্যি সত্যি মেগানের পুরানো কোডটা ভরে চালু করে দেয়, যাতে মেগান তাদের গার্ডদের হাত থেকে বাঁচাতে পারে। এদিকে পুরানো মেগান কেডিকে বাঁচাতে গার্ডদের সাথে লড়াই করে, কিন্তু তার মধ্যে মেগান 2 এর আপডেটেড যুদ্ধ কৌশলগুলো ছিল না, ফলে সহজেই হেরে যেতে থাকে। আর ঠিক এই সময় পুরানো মেগানের কোড নিজেকে বাঁচাতে অ্যামেলিয়ার মেমোরির সাহায্য নেয় আর অ্যামেলিয়াতে পরিণত হয়ে যায়। অ্যামেলিয়া জেগে উঠে সবাইকে মেরে ফেলে আর মাদারবোর্ডটা পেতে ফেসিলিটির আরোর ভেতরে ঢুকে যায়। এদিকে মেগান 2ও পুরোপুরি নষ্ট হয়ে যায়নি, সে জেমার মাথায় লাগানো চিপটায় ঢুকে পড়ে আর এর ফলে মেগানের সমস্ত শক্তি জেমার মধ্যে চলে আসে। জেমা গার্ডদের সাথে লড়াই করে আর কেডির কাছে এসে পৌঁছয়। এদিকে বিপদ বুঝে ক্রিশ্চিয়ান পালাতে চেষ্টা করে, কিন্তু অ্যামেলিয়া তাকে ধরে ফেলে আর তার একটা হাত কেটে নেয়, যাতে সে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে মাদারবোর্ডটার কাছে পৌঁছতে পারে। আর মেগানও নিজেকে কোনো মতে অ্যাক্টিভেট করে নেয় আর পুরানো সেই বডির সাহায্যেই অ্যামেলিয়ার সাথে সাংঘাতিক লড়াই করে, কিন্তু শেষ পর্যন্ত অ্যামেলিয়া জিতে যায় আর মাদারবোর্ডটার কাছে পৌঁছে যায় আর তার সমস্ত ক্ষমতা নিজের মধ্যে নিয়ে নেয়। মেগান অ্যামেলিয়াকে হামলা করে, কিন্তু সবাইকে বাঁচাতে অবশেষে নিজেকে আর অ্যামেলিয়াকে নিয়ে বিস্ফোরণ ঘটিয়ে দেয়, যাতে দুজনেই নষ্ট হয়ে যায়। যাই হোক, এরপর আমরা দেখি ক্রিশ্চিয়ানকে অবশেষে অ্যারেস্ট করা হয়েছে আর জেমাও তার কাজে বেশ সফল হয়েছে, কিন্তু মেগানের শেষ হয়ে যাওয়ায় সবাই ভীষণ খুব দুঃখিত। কিন্তু একদিন কাজ করার সময় কম্পিউটারের মধ্যে আচমকাই পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের হিসাবে মেগান নিজেকে আবার আত্মপ্রকাশ করে। দেখা যায় যে মেগান এখনও বেঁচে আছে আর এতে জেমা ভীষণ খুশি হয়। আর ব্যাস, এখানেই মুভিটা শেষ হয়ে যায়।
Megan 2 অসাধারণ অ্যাকশন মুভি হলেও প্রথম গল্পের দার্শনিকতা আর গভীরতা দ্বিতীয় গল্পে সম্পূর্ণ হারিয়ে গেছে। গল্প সম্পূর্ণ ফ্যান্টাসি ভিত্তিক আর টিপিক্যাল হলিউডি প্রোপাগান্ডা দেখানো হয়েছে, যেখানে আমেরিকা ও পাশ্চাত্য হিরো আর প্রাচ্যের সমস্ত দেশকে ভিলেন বানানো হয়। গল্পে দেখানো হয়েছে ইরান নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র বানাচ্ছে আর এক ভারতীয় বৈজ্ঞানিক এ কাজে সাহায্য করছে। এছাড়াও বিতর্কিত ব্লু ফিল্টার ও সেপিয়া ফিল্টার ব্যবহার করা হয়েছে, যেখানে আমেরিকার দৃশ্য দেখাতে ক্যামেরায় ব্লু ফিল্টার লাগানো হয় যাতে তা আধুনিক ও সম্ভ্রান্ত লাগে, আর প্রাচ্যের শহরের দৃশ্য ইয়েলো ফিল্টারে দেখানো হয় যাতে তা গরিব ও শুষ্ক দেখায়। গল্পে প্যাসিভ রেসিজমও রয়েছে, মানে গল্পের সমস্ত ব্ল্যাক ও ব্রাউন ক্যারেক্টাররা এক এক করে মারা যায় আর শেষে শুধু হোয়াইট ক্যারেক্টাররাই বেঁচে থাকে। তৃতীয়ত, গল্পে AI এর উপরে যারা রেগুলেশন বা বিধিনিষেধ আনতে চায় তাদের নেগেটিভ লাইটে দেখানো হয়েছে আর ভিলেন বানানো হয়েছে, যার জন্য megan 2 মুভিটাকে আর আগের মতো অর্থবহ লাগে না। বাকি আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এক্সপ্লেনেশনটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো কোনো নতুন গল্প নিয়ে, ততক্ষণ স্টে টিউনড, গুড নাইট।